আজকে আপনাদেরকে দেখাবো এখানে একটা মধুর বাসা বেঁধেছে। মধু এর আগে ওইখানে আসিল, কাটছিলাম, তো এখানে ওইখান থেকে এসে এখানে বসছে। দেখেন দেখা যাচ্ছে, বেশি কাছে নিলে তো আবার আমাকে কামড়াবে। দেখা যাচ্ছে বন্ধুরা, এই দেখেন, দেখছেন মধুর বাসা, এই মধুর বাসা, ঠিক আছে, এই যে বুক দেখা যাচ্ছে। আর আমার সামনে ব্ল্যাকবেরি তুত, আপনাদের কোন যদি এভাবে থাকে আমি কি না খাই থাকবো? কিন্তু এই যে এই যে পাইকা রয়েছে, লাল হয়ে রয়েছে, আমি কি না খাই থাকতে পারি? <laughs> দেখেন বালু রে, তারপরে খাই লাগবো, পিঠে বড় লাগবো না। বালু আরো দেখাবো, অনেক আছে, অনেক পাকছে। এই দেখেন সারে সারে পাইকে রয়েছে, দেখেন দেখা যাচ্ছে। এই দেখেন প্রতিনিয়ত ডেলি ডেলি পারতাছি, আছে এক মাস ধরে, এক মাস ধরে পারতাছি, প্রতিদিনই পাকে, প্রতিদিনই পাকে। দেখেন গাছ পাকা একবারে, এই দেখেন। পাখিরা বসে তো এটার উপর খাইতো, বালু টালু ফালায় ভরে লাগছে, বালু জালো খাল্লা ভিডিও করতে হবো না। হুম, ভিডিওটা বানাইতে হইলে বালু সালু খাইয়া বানানো লাগবো, ঠিক আছে। আরো দেখাবো, এই দেখেন পেকে রয়েছে, এই দেখেন পেকে রয়েছে, ঠিক আছে, এই দেখেন পেকে রয়েছে, এই দেখেন পেকে রয়েছে, এই দেখেন পেকে রয়েছে, দেখছেন সব জায়গা জায়গায় অনেক দৌড়েছে, প্রতিদিনই পারছি। এই দেখেন পেকে রয়েছে, দেখেন দেখেন দেখছেন। আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখেন এত সুন্দর, এত সুন্দর ব্ল্যাকবেরি ফল, ফলটা আপনার দেখেন, দেখছেন পেকে রয়েছে, এই দেখেন পেকে রয়েছে। তারপরে তারাও আরো দেখাবো, উপরের দিকে তো অনেক আছে, অনেক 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 আছে উপরের দিকে, দেখেন, দেখছেন, এই দেখেন উপরের দিকে পেকে এলা কালা হয়ে রয়েছে। বেশি পাকলে আবার পড়ে যায় নিচে, নিচে পড়লে নষ্ট হয়ে যায়। দেখেন দেখছেন, এই দেখেন অনেক দৌড়াদৌড়ি। তো যারা খান নাই আশা করি আপনি খেয়ে নেবেন, ঠিক আছে। অনেক স্বাদের ফল, মিষ্টি লাগে কিন্তু, অনেক মিষ্টি লাগে। এরকম কালো পাকলে এরকম কালো হয়, আবার লাল লাল যে লালটা হয় যে লাল একটু ইয়া লাগে আর কি, কাটাক কাটাক লাগে, কাটাক না আর কি, তিকতিরে লাগে আর কি একটু না এরকম। তো এরকম কালো হয়ে পাকলে, কালো হয়ে পাকলে এরকম মিষ্টি লাগে, প্রচুর মিষ্টি লাগে, অনেক সুস্বাদু একটা ফল, ঠিক আছে। এই জায়গায় আপনার দেখাচ্ছি, এই দেখেন, এটা এটা একবার কালো, এটা অনেক মিষ্টি, মিষ্টি হবে।
হুম, অনেক মিষ্টি এটা। এই যে আরেকটা পারছি, এটা অনেক মিষ্টি। তো আপনারা খেয়ে নেবেন, ভালো থাকবেন আশা করি। তো বন্ধুরা রেখে দিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, ধন্যবাদ সবাইকে।